শেষ পর্যন্ত তুমি চলে যাবে নাকি?
হ্যাঁ।
কোথায় যাবে তাহলে?
নানুঙ্গ বাসা।
আচ্ছা, তো এটা কেন হয়েছে? হয়েছে যে তোমার জনতা মিলটা বন্ধ হয়ে যাওয়াতে তোমার বাবা ওই যে এলাকা থেকে চলে যাচ্ছে, আর এর জন্য তোমার বাবার চাকরি নাই, তোমরা এই খাইতে পারো না, হ্যাঁ?
হ্যাঁ। খাইতে পারি নাই।
আচ্ছা, বা তোমরা বাসা ভাড়াও দিতে পারবো না, সেই জন্য চলে যাচ্ছ, চলে যাচ্ছ, হ্যাঁ?
বাসা ভাড়া দিতে হয়। হ্যাঁ।
তো তানবীরকে আর ধরে রাখতে পারলাম না, তাই আমি ওই জন্যই ওই বললাম যে একটা কর্মসংস্থান, একটা পরিবার মানে পালতে পারতো। তোমরা কয় ভাই বোন? তুমি একা?
আমি একা, আমার বোন, আমার আন্টি।
ও, তো তোমরা তুমি আর তোমার বোন আছে না?
আর তানিয়া।
তোমরা দুই ভাই বোন আর তোমার মা বাবা, চারজনের একটা সংসার, এই সংসারের কর্মসংস্থানটা নষ্ট হয়ে গেল।
মা কি আছে? মা কি আছে মা?
এটা কিছু কুচক্রী মহলের কারণে, মানে তারা হামলা করে মিলটাকে ধ্বংস করে দিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে কিছু সুযোগ সন্ধানী লোক কাজ করেছে, যাদের জন্য এই মিলটা মিলে ভাঙচুর হয়েছে।
হুম।
ফলে মালিক পক্ষ এই কারখানাটা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ।
শেষ পর্যন্ত তানবীরকে আমার হারাতেই হলো। এই যে তানবীরের কি, এটা হলো তানবীরের, এই যে তানবীরের বিদ্যালয়ের ছাড়পত্র দিয়ে দিলাম। পর্যন্ত ও স্কুলে ছিল। এখন কথা হলো, তুমি যেখানে যাও তোমাকে কি ভালোভাবে পড়ালেখা করতে হবে, তুমি কি ভালোভাবে পড়ালেখা কইরো আর
হ্যাপি। আর দোয়া করো।
দোয়া করতাম নাকি?
হ্যাঁ, মায়ে কিসে
মা কইছে, কি বলে দিছে তোমার মা, যে সব ম্যাডামের কাছ থেকে দোয়া।
দোয়া নিতে আর সালাম দিতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আমি।
তুমি যেখানে যাইবা পড়ালেখা করবা কিন্তু, ঠিক আছে?
হুম। হুম।
যাও। এই যে তোমার ছাড়পত্র দিয়ে দিলাম।
আসসালাম।
পরিশেষে সকলের প্রতি অনুরোধ থাকবে এটাই যে আমি আমার তানবীরের মতো কোনো বাবা মার যেন কর্মসংস্থান ধ্বংস না হয়, আর তাদেরকে যেন নতুন কর্মসংস্থানের খোঁজে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে হয়। আমি চেয়েছিলাম তানবীর হয়তো আমার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা শেষ করবে, কিন্তু নিয়তি তাকে দেয়নি। একটা জুট মিল, যেটা পলাশ উপজেলার একটা গর্ব ছিল, এই জুট মিলটাকে কিছু কুচক্রী মহলের ইন্ধনে সেটাকে ভাঙচুর করার ফলে আজকে হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়লো এবং তাদের কর্মসংস্থান হারালো। রুটি রোজগারের যে পথটা ছিল সেটা তারা হারিয়ে দিক বিদিক হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। আমি দোয়া করি তানবীর ভালো থাকবে আর আমার দেশবাসীও যেন ভালো থাকে, সেই শুভকামনায় সকলকে ধন্যবাদ।